আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Viewers, গত কয়েকদিন ধরে আমি ঠিকমতো কোনো ভিডিও আপলোড করতেছি না বা করতে পারতেছি না। আমি কি কারণে ইদানিং রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না, আমার গত ভিডিওটা যারা দেখছেন তারা তো এটা খুব ভালো করেই জানেন, আর যারা আমার গত ভিডিওটা মিস করছেন তাদেরকে এখানে বিষয়টা আবারও জানিয়ে দিচ্ছি যে গত এগারোই জুলাই শুক্রবার আমার মা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, মানে ইন্তেকাল ফরমাইছেন। তো সবাই আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এই দোয়া করবেন। তো আমার গত ভিডিওতে আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা প্লাস অনেক আগ্রহী কৌতূহলী ভিউয়ার্সরা অনেক কমেন্ট করছেন, অনেক কিছু জানতে চাইছেন মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে অনেকেই প্রশ্ন করছেন। তো নানান ব্যস্ততা, ঝামেলা ও পেরেশানির জন্য সবার কমেন্টের রিপ্লাই এবং মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। আমি কীরকম পরিস্থিতিতে গত কয়েকদিন ধরে মানে জীবনযাপন করতেছি, আমার মন মানসিকতা কীরকম যাচ্ছে সেটা আশা করি যারা যাদের মা বাবাকে হারাইছেন তারা সবাই বুঝতে পারতেছেন। তো অনেকেই আমাকে অনেক সান্ত্বনা দিয়েছেন যে কারা কারা মানে রিসেন্টলি তাদের মা বাবাকে হারাইছেন। তো সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। তো এখানে আপনারা যেই ভিডিও ফুটেজটুকু দেখতেছেন এটা গতকাল বৃহস্পতিবার রাতের দৃশ্য। রাত তখন প্রায় বারোটার চেয়েতেও একটু বেশি বাজে। তো এখানে একটা গরু জবাই করা হচ্ছে। তো ইদানিং কোনো ভিডিও করার মতো পরিস্থিতিতে আমি নাই যে ভিডিওতে কথা বলবো বা কোনো একটা বিষয়ে ভিডিও বানাবো। তো ভিডিওটা এমনিতেই মোবাইলে করে রাখছিলাম, তো ভাবলাম এখানে একটু ভয়েস দেই। এমনিতে সাধারণত ভিডিও বানানো আর আগে বানিয়ে রাখা ভিডিওতে ভয়েস দেয়া দুইটার মধ্যে অনেক পার্থক্য। আমার মনে হয় অন্য কোনো ভিডিওতে নতুন করে ভয়েস দেওয়াটা আরও বেশি কঠিন, মানে একটা মানে ভিডিও বানানোর চাইতে নগদ নগদ যে অন্য পুরনো ভিডিওতে ভয়েস দেওয়াটা আরও বেশি কঠিন কাজ, ঝামেলার কাজ। তো যাই হোক, যেহেতু অনেকদিন ধরেই আপনাদের সাথে কোনো আড্ডা দেওয়া হয় না বা সৌজন্য সাক্ষাৎ করা হয় না, আপনারা আমার ভিডিও মিস করতেছেন, অনেকে ইনবক্সে আমাকে অনুরোধ করতেছেন ভিডিও আপলোড করার জন্য। তাই ভাবলাম আজকে এই ভিডিওটার মধ্যে একটু ভয়েস দিয়ে এটা শেয়ার করে দেই।
তো এখানে এটা কোনো চার দিনের অনুষ্ঠানও না বা চল্লিশাও না, মানে এইগুলো আজকাল অনেক হুজুররা নিষেধ করেন যে চার দিন পালন করা বা চল্লিশা পালন করা, মৃত্যুবার্ষিকী, জন্মদিন এগুলো পালন করা বেদাত। তো আমরা এর বাইরে অন্য একটা দিন মানে একটু সামান্য খাওয়া দাওয়ার আয়োজন করছি। প্রায় এখানে আমাদের ইচ্ছা ছিল যে আটশো থেকে এক হাজার লোকের খাওয়া দাওয়ার একটা আয়োজন করব, প্লাস আমরা একটু কবরটা জিয়ারত করব এবং মায়ের জন্য একটু দোয়া করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা যেরকমভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করতে চাইছিলাম, খাওয়া দাওয়া প্লাস দোয়া মাহফিল, কবর জিয়ারত, তা সব কিছুই খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারছি। তাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
এখন রাত্র প্রায় বারোটা বাজতেছে, তো এখন থেকে প্রস্তুতি শুরু। মাত্র গরু জবাই হইল, তো এখন কাটা শিলা মাংস মানে ইয়ে চলবে। তো সকাল থেকে রান্না শুরু হবে। তো এই জায়গাটা প্রথমে একটু অন্যরকম ছিল, বালি ফেলে এই প্রোগ্রামের জন্য আর কি, বালি ফেলে জায়গাটাকে সুন্দর করা হয়েছে, সমতল করা হয়েছে। কি চাচ্চু, তুমি আসছো কেন? তুমি আবার কোথায় যাচ্ছ এই এত রাতের বেলায়? মানে এটা হচ্ছে আমাদের মানে বাড়ির মসজিদ আর কি, আমার দাদার বাড়ির এলাকার মসজিদ। নতুন নির্মাণ করা হয়েছে এই মসজিদটা। এই যে রোজার মাস থেকে এই মসজিদে নামাজ পড়ানো শুরু হয়েছে। এর আগ পর্যন্ত এই যে এখানে যেখানে চেয়ারগুলো রাখা আছে এখানে মসজিদ ছিল। তো এখন এই জায়গাটা এতদিন পর্যন্ত মানে এই যে ফাউন্ডেশন, মানে কি বলবে এটাকে, ফাউন্ডেশনও বলে বা নির্মাণ কাজ চলছে, জায়গাটা একটু ইয়ে ছিল, অগোছালো বা এলোমেলো করা ছিল। তো এই প্রোগ্রামের জন্য যে বালু ফেলে সমতল করা হয়েছে। তো এখানে কালকে আমার মায়ের জন্য একটু দোয়ার এবং খাওয়া দাওয়ার আয়োজন করছি। এখানেই ওই যে এই বাউন্ডারির পরেই মানে যে বাউন্ডারিটা আছে আর কি, এটাই আমার মায়ের কবর। এখানে আমি আরো চিহ্ন দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই যে এটা আমার চাচার বাড়ি, মানে চাচার বাড়ির পাশেরটাই আমার বড় ভাই থাকে আর কি, আমার দাদার বাড়ি। তো দুই ভাগ হয়েছে, যেহেতু আমার বাপ চাচারা দুই ভাই, তো চাচার বাড়িটা একটু পরে করা হয়েছে, একটু সামনের দিকে রাস্তার দিকে এগিয়ে করা হয়েছে। আমার বড় ভাই আগে করছে, একটু পিছনে, আমি পরে দেখাবো না, এই আর কি।
এখানে কয়টা পাতিল তুমি গুনতে পারো? কয়টা গুনো তো পড়ে যাচ্ছে, তাহলে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়বে না, তুমি হাত ছেড়ে দাও। দশটা পাতিল আছে এখানে, চার তিন আর এদিকে তিন, দশ পাতিল রান্না হবে। এখানে গ্লাস প্লেট ছয়শো প্লেট আছে, দুই বেশি ইয়ে করা হবে। মাংসটা এখানে বানানো হবে। এখানে লাকড়ি আনা হয়েছে দশ মনের বেশি। চাচু, মেরিমা, মেরিমা তা কেটে ফেলতেছে, হাম্বা কাটতেছে, পা কাটতেছে। তুমি টাটা দিয়ে দাও আমাকে, টাটা দিয়ে দাও আমাকে, টাটা বলো। একটা সালাম দাও সবাইকে, বলো আসসালামু আলাইকুম, সালাম দাও হাত দিয়ে। সালাম দিতে পারো না? তো এই যে এটা হচ্ছে আমার চাচার বাড়ি। তো এখন চাচাও নাই, আমার আব্বাও নাই, এটা হচ্ছে চাচাতো ভাইয়ের। আর এটা হচ্ছে আমার সবার বড় ভাই এখানে থাকে, এটা হচ্ছে আমার দাদার বাড়ি বা বাপের বাড়ি। সবার বড় ভাইয়ের ভাগে পড়ছে এখন, কারণ আমরা সবাই বর্মিতে, সবার বড় ভাই এখানে আছে। তো এখানে একটা বাগান, মোটামুটি অনেক জাতের গাছ এখানে লাগানো আছে, ফুলের ফলের। কিন্তু রাত্রের বেলা সবকিছু হয়তো বা দেখা যাইতেছে না আলোর স্বল্পতার জন্য। তো এখানে ঢাকার বাবুর্চি আনা হয়েছে, প্রায় নয়শো থেকে এক হাজার লোকের আয়োজন হবে। তো এখানে তারা তিনজন আসছে, তারা কাজ করতেছে, পেঁয়াজ ছিলতেছে। আপনাদেরকে ইয়ে হচ্ছে দুইজন ওইদিকে যাইবার কইছে যে মুরগিটা বস্তাত ভরা তো গরমে ইয়ে হয়ে যেতেছে একটু। মোটর সাইকেল।
এটা এই মুছ ঠিক মতো পলিথিন দিয়ে তিরপাল না পলিথিন না বলে দিবা এটার মধ্যে।
গরুর পাশাপাশি এখানে কিছু মুরগি আনা হয়েছে, কারণ অনেকেই আছেন বিভিন্ন কারণে গরুর মাংস খান না বা খাইতে পারেন না, ডাক্তারের নিষেধ থাকে প্রেশারের জন্য বা অ্যালার্জির জন্য। তো তাদের জন্য মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না হবে। টোটাল দশ পাতিল বিরিয়ানি রান্না করা হবে, এর মধ্যে দুই পাতিল মুরগি দিয়ে রান্না করা হবে আর কি। আচ্ছা, কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকে এখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।